হয়ে গেল বাজার?
হুম।
কি কি বাজার করলে?
লবণ 1 কিলো, পেঁয়াজ 1 কিলো, বিনস, ধনে পাতা।
ওগুলো থাক, মাছ টাছ কিছু বাজার করেছো?
হ্যাঁ, মাছ মাছ
বের করো এটা।
ঢেলে দেবো।
ঢালো।
কাতলা মাছ নিয়ে আসছি।
কাতলা।
পিসগুলো দেখো, পছন্দ হয়েছে পিস?
তো দেখেন বন্ধুটা, হ্যাঁ ঠিক আছে একদম।
পিসগুলো
বাহ, বিশাল পিস তো। দেখেন বন্ধুরা মাছের পিসগুলো একদম কত বড় বড়। ক্যামেরাতে একটু ছোট ছোট লাগছে, বিশাল বড় বড় পিস, এক আঙুলের থেকেও বড়। দেখেন পিস।
মাসি কি করছো?
পুঁই শাক কাটছি। হবে এতে হবে হবে হবে।
হ্যাঁ।
আমায় না পুঁই শাক নিয়ে আসলাম। দেখো কত সুন্দর একদম চকচকে পুঁই শাক, বাড়ির পুঁই শাক।
ভালোই তো পুঁই শাক হয়েছে, সুন্দর পুঁই শাক। যে ইমা কাঠ পিঁপড়ে তো আবার।
দেখেছো কত সুন্দর কাঠ পিঁপড়ে।
হ্যাঁ
এই তো এখানে রাখো। দেখো কি সুন্দর একদম চকচকে পুঁই শাক, বাড়ির পুঁই শাক, টেস্টও হবে খুব।
হ্যাঁ, ভালো হয়েছে। সব কিছু পাঁচ মিশালি তরকারি দিয়ে।
কি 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 দেবার ভিতরে? পটল দেবা?
পটল, কুমড়ো, আলু, বেগুন, সিম, পনির।
পটল, কুমড়ো, আলু আর পনির দেবার মধ্যে।
পনির দেবো।
তুমি কলা খাচ্ছ বাবা? তো আমি সকালে সকালে বসে পড়লাম এই যে পান্তা ভাত আর ডালের বড়া নিয়ে। আর এই যে আছে শুকনো লঙ্কা। কি খাচ্ছ বাবা? কি ও কলা খাও। হুম হুম খাও।
আজকে কি রান্না করলে? মাছ করেছো?
এই যে,
কি মাছ এটা?
এটা কাতলা মাছের কালিয়া।
আমাকে বড়টা দেবা।
বড় মাছই তো, দেখ তুই, বড় পিস দেখ, একই দুটোই।
না মানে বড় পিস।
তো নে বাবা,
আমার একটা বড় পিসটা দেখে দিও। হ্যাঁ,
দুটোই সমান পিস, দেখ তুই, দেখ কি মুশকিল রে, দেখ এটা দুটোই বড়, দেখ তুই।
আমি অত জানি না, বড় পিস দরকার। এই দেখো, দাও দাও তুমি দাও। এত বড় কি উঠছেই না।
এই দেখ এত বড় যে হাতায় উঠেছে, দেখ এটাও বড়, দুটোই বড়।
হুম হুম, দারুণ হয়েছে রান্না।
দেখলি দুজনেরটাই বড়, সমান একদম।
হুম,
এবার খেয়ে বল কেমন হলো রান্না।
বললাম তো দারুণ হয়েছে।
পাঁপড় দেবো।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।